নাবালিকার সাথে অসভ্য আচরণের অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে, এলাকায় চরম উত্তেজনা। ঘটনাটি নদিয়ার চাকদা থানার মদনপুর প্রিয়নগর এলাকায়। পরিবারের পক্ষ থেকে অভিযোগ, মদনপুর প্রিয়নগর এলাকায় শিশু বিকাশ কেন্দ্র নামে একটি বেসরকারি স্কুলের শিক্ষক চতুর্থ শ্রেণীর দুই নাবালিকার সাথে অসভ্য আচরণ করে। এই ঘটনায় এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়। জানা যায়, এর আগেও ওই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ ছিল। অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে চাকদা থানায় লিখিত অভিযোগ করে নাবালিকার পরিবার। খবর পেয়ে ঘটনাস্থলে চাকদা থানার বিশাল পুলিশ বাহিনী আসে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও প্রধান শিক্ষক এলাকা ছেড়ে পালিয়ে যায়। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য শিক্ষকের স্ত্রীকে চাকদা থানার পুলিশ আটক করে। যদিও জিজ্ঞাসাবাদের পর শিক্ষকের স্ত্রীকে ছেড়ে দেওয়া হয়। এলাকায় চরম উত্তেজনা থাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী।
ছিল আপনার মেয়েদের?
আমার মেয়েদের ওই মানে আমার বান্ধবীর মেয়েটা, ওরা দুই বান্ধবী, এবার বলে নিয়ে ওর সঙ্গে দীর্ঘদিন ধরে ওরকম করে স্যার, মানে বাজে বাজে কাজ করে, ও কিছু বলে না, চুপ করে সহ্য করে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ।
আমার মেয়ের সঙ্গে ওরকম করেছে দু তিন দিন, আর আমার মেয়েকে আমার মেয়ে সেটা সহ্য না করে স্কুলের সব টিচারদের বলে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
বলার পরে উনার কাছে আমরা এসেছি যে আপনি এরকম করেছেন কেন?
হুম।
তা উনি বলছে যে আমার অন্যায় হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আর কোনোদিন করবো না, এইসব বলেছে। আমরা ভেবেছিলাম আমাদের মেয়েদের একটা জীবন, আমরা আর এইসব নিয়ে কিছু।
তাহলে ওদের যে দিদিমণি ছিল, ম্যাডাম ছিল, ওরা উনি কোনো পদক্ষেপ নেয়নি?
হ্যাঁ, ওরা বলেছে আমরা কোনো পড়াবো না এখান থেকে। আমরা স্কুল, ওরা বলতে এসছে, বলেছে যে আমরা আমরা আমি বুঝে নেবো ওদের সঙ্গে, গার্জেনদের সঙ্গে, তোমাদের এইসব নিয়ে মাথা ঘামাতে হবে না, তোমাদের সঙ্গে তো এটা হয়নি। আর উনার বউ বলছে আমার স্বামী যেটা করেছে ঠিক করেছে, আমার স্বামীকে আমি বাড়ির থেকে পাচার করে দেবো, তোরা কি করবি করে নে। উনার শাশুড়ি, আমরা চাইছি স্কুলটা বন্ধ হয়ে যেতে, আমরা এই স্কুল কোথাও করতে দেবো না, আর ওরে ওরম চরিত্রের মানুষ আমাদের এলাকায় যেন না থাকে।
আপনারা আপনারা কি চাইছেন? কি নাম আপনার?
কল্পনা সর্দার, প্রিয়নগর গ্যাস গোডাউন।
বাড়ি কোথায়?
দীর্ঘদিন ধরে, ঠিক আছে, আমার দিদির মেয়ের সাথে নোংরামি করে যাচ্ছে, আর একটা বাচ্চার সাথে নোংরামি করে যাচ্ছে, ঠিক আছে। তারপর ওরা ভয়তে কিচ্ছু বলেনি। ভয়তে কিছু না বলার পরে স্কুলেরই আর এক ম্যাডামের কাছে বলেছে যে ম্যাম এরকম এরকম ব্যাপার। তারপরে ম্যাডামরা তখন
স্কুল স্কুলের ম্যাডাম কি কোনো দায়িত্ব নিয়েছে বা কোনো কিছু করেছে?
না না কোনো দায়িত্ব ওরা কি করে নেবে?
আর ওরা শাসাচ্ছে, স্যার ম্যাডামরা শাসাচ্ছে, বলছে তোমার বাচ্চার সাথে হয়েছে, তোমার বাচ্চার সাথে কেন এসেছেন?
আর হচ্ছে স্যারের আর কি বউ, ওনারা প্রশ্রয় দিচ্ছে।
তোমার বাচ্চার সাথে হয়েছে, আমাদের বলছে বাচ্চা হয়ে আপনার বাচ্চার সাথে হয়েছে, আপনি কেন এসেছেন?
স্যার ম্যাডাম এরকম করে যাচ্ছে যে তোমার বাচ্চার সাথে হয়েছে এরকম ঘটনা।
এইটা কারা কে বলেছে?
ম্যাম বলেছে, ম্যাম মালা ম্যাম বলেছে, মালা ঘোষ বলেছে।
ম্যামের নাম কি? মালা মালা ঘোষ, মানে ওনার স্ত্রী।
হ্যাঁ, আমার বাচ্চার সাথে হবে কেন?
হ্যাঁ, নির্মল ঘোষের স্ত্রী।
আমার বাচ্চার সাথে হবে কেন? আমি জানতে হবে কেন? কোনো বাচ্চার সাথে এরকম হবে না, কোনো বাচ্চার সাথে না। আমার বাচ্চা কত ছোট নিষ্পাপ শিশু, কিচ্ছু জানে না আমার বাচ্চা, কিছু জানে?
ঠিক বলেছেন, ঠিক বলেছেন, ঠিক বলেছেন দিদি।
আট বছর বয়স আমার বাচ্চা, আট বছর বয়স আমার বাচ্চা কিছু বোঝে, কিছু জানে? আমার বাচ্চার সাথে কেন হবে?
আর যদি এরকম ধরনের অন্যায় হয়ে থাকে তাহলে কি চাইছেন আপনি?
কি বলবেন বলুন, আপনি কি বলবেন?
আমি আমি ওনা ওনাকে আমি সাপোর্ট করি না, অন্যায়কে সাপোর্ট করি, কোনো অন্যায়কে আমি সাপোর্ট করি না।
কি নাম আপনার? কি নাম আপনার? কি নাম
আপনার কি নাম? আপনার
অন্যায় আমার সঙ্গে যেমন হয়েছে তাদেরও শাস্তি হোক, যে অন্যায় করেছে তারও শাস্তি হোক।
আপনার? কি নাম?
আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম মালা ঘোষ, আমার স্বামীর নাম নির্মল কুমার ঘোষ।
আপনার স্বামীর নাম কি?